আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। প্রতিদিন যেটা আর কি সকালবেলা আমি করে থাকি, একেবারে সকাল 5:30টার দিকে কিন্তু উঠি, তখন আর কি অ্যালার্ম দিয়ে রাখি। তো উঠার পর আমার প্রথম কাজ হচ্ছে, যেহেতু আমাদের গরুর খামার আছে, আর আমাদের খামারে কিন্তু 5টা ফ্যান কিন্তু 24 ঘন্টা চলতেই থাকে যতক্ষণ আর কি কারেন্ট থাকে। তো ঘুম থেকে উঠে কিন্তু আগে খামারের লাইনটা অফ করে দেই, যেহেতু সকালবেলা একটু ঠান্ডা থাকে, 1-1.5 ঘন্টার মতো আর কি লাইনটা অফ করে রাখি। আর সব তিনটা বেডরুম আমার শাশুড়ির, তারপরে আমার আর আমার ছেলের, তো ওই রুমের ফ্যানগুলো আর কি অফ করে দেই, 1-1.5 ঘন্টা আর কি অফ করে রাখি। তারপর আর কি ফজরের নামাজ পড়ে আর কি ঘরের দুয়ারটা একটু ঝাড়ু দেই। ঝাড়ু দিয়ে কিন্তু আমি 1-1.5 ঘন্টার মতো আর কি একটু শুয়ে থাকি। তারপর আর কি উঠে আর কি নাস্তা বানাই। তো এটা কিন্তু আমার প্রতিদিনেরই কাজ। বর্তমানে যে পরিমাণ কারেন্ট বিল আসে, আসলে কি আর বলবো, কারেন্ট বিল কিন্তু আগে থেকে অনেক বেশি আসে এখন, সেজন্য আর কি একটু হিসাব করেই আর কি চলি। আমার গত ব্লগে তো দেখিয়েছিলাম যে আমার রুমের আর আমার শাশুড়ির রুমের বেডশিটগুলো আমি আর কি ধুয়ে দিয়েছি। তো আজকে আর কি নাস্তা কিন্তু অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে আর কি। আর এদিক দিয়ে নাস্তা বসিয়ে দিয়ে আর কি বেডরুমের চাদরটা আর কি সুন্দর মতো বিছিয়ে নিলাম। আর প্রেশার কুকারে আজকে ভুনা খিচুড়ি রান্না করেছি। আর আসলে যখনই আমি আর কি মাংস রান্না করি, গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, যদি একটু ঝোল থাকে বা সামান্য পরিমাণও যদি একটু থেকে থাকে, তো আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেই। আর বেশিরভাগ সকালবেলা তো দেখা গেছে যে একটু চাউল ডাউল, তারপরে কিছু আলু দিয়ে, তারপরে ওই ঝোল সাথে হাতে মেখে আর কি প্রেশার কুকারে রান্না করে ফেলি। তো খিচুড়ির মতো, ভুনা খিচুড়ির মতোই, এটাকে বিক্রমপুরে আবার বাঁকাও বলে থাকে। তো আমার খিচুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর যেহেতু একটু রোদ, সকালবেলা আমার জানালা দিয়ে কিন্তু একটু রোদও আসে, সেজন্য কালারটা আসলে ভালোভাবে আর কি বোঝা যাচ্ছে না। তো যেহেতু আজকে ভর্তা করি নাই, এই খিচুড়ির সাথে কিন্তু ভর্তা অনেক ভালো লাগে আর কি খেতে। যেহেতু আমার ঘরে শুটকি ছিল না, সেজন্য আর কি ভর্তা আর কি বানালাম না। আর খিচুড়ির সাথে কিন্তু শুটকির ভর্তাটাই বেশি ভালো লাগে। শুধু আর কি ডিম ভাজলাম। তো সকালের নাস্তা শেষ করে আজকে ঘরে সবজি বলতে কিছুই ছিল না ফ্রিজের মধ্যে, তো গাছ থেকে আর কি পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাক দিয়ে আর কি শিং মাছ রান্না করব। তো পুঁই শাকগুলো আর কি কেটে নিয়েছি, অল্প কয়েকটা নিয়ে আসছি। উঠানের মধ্যে যে পরিমাণ রোদ আর কি দাঁড়িয়ে থাকা যায় না, সেজন্য আর কি ভিডিও করতে পারলাম না। তাড়াতাড়ি করে আর কি কয়েকটা ডগা তারপরে পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। আর টাটকা পুঁই শাক খেতে কিন্তু অনেক আর কি ভালো লাগে। তো আজকে কিন্তু দুপুরে রান্না বান্নার কিছু শেয়ার করব না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, যেটা আর কি সবসময় করে থাকি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি আজকেই কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো দুপুরে আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই শেয়ার করলাম না, চলে আসলাম একেবারে বিকেলবেলা। আমার হাজব্যান্ড এদিক দিয়ে দুইটা নারকেল নিয়ে আসছে আর দুইটা পেঁপে নিয়ে আসছে। নারকেলের যে পরিমাণ দাম, যারা আসলে কিনে তারাই বলতে পারবে। এখানে এক জোড়া নারকেল 320 টাকা নিয়েছে। আর আমার শ্বশুর যেহেতু পেঁপে পছন্দ করে, আমি আগেও বলেছি, সেজন্য আর কি পেঁপে প্রায় নিয়ে আসে। তো পেঁপে কেটে আর কি সবাইকে দিলাম। তারপর সন্ধ্যার পরে আজকে আর কি ডিমের পিঠা বানাবো। তো যেহেতু কারেন্ট ছিল না বাসায়, সেজন্য আসলে আজকে চেয়েছিলাম যে কিভাবে আমি পিঠাটা বানাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কারেন্ট ছিল না সেজন্য আর কি শেয়ার করতে পারি নাই। আমার কড়াইটা একটু বেশি নোংরা দেখা যাচ্ছে, সবাই প্লিজ এই জিনিসটা একটু ইগনোর করবেন। তো আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখানে আর কি শুধু ডিম আর চাউলের গুঁড়া দিয়ে আর কি পিঠা বানিয়েছি, আর চিনি দিয়েছি সাথে, ডিমের পিঠা আর কি। আর এই পিঠাটা কিন্তু খেতে খুব মজা হয়, একেবারে বিস্কিটের মতো লাগে। তো নারকেল যেহেতু আনছে, নারকেলের পিঠাও বানাবো, তো অবশ্যই আপনাদের কাছে আর কি শেয়ার করব আপনাদের সাথে। তো এদিক দিয়ে কিন্তু এই যে দেখেন আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো কিন্তু রেখে অনেক দিন রেখে আর কি খাওয়া যায়। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।